Tanzid তামিমের কাঁধে ভরসার হাত, বোধ করি এই ছবিটাই দেখার প্রত্যাশা ছিল সবার। ইয়াং থেকে সিনিয়র, সালাউদ্দিন যেন সবার আস্থার নাম। বলা যায় দেশের ক্রিকেটে রীতিমতো সুপারস্টার। তর্ক সাপেক্ষে দেশের সেরা কোচ জাতীয় দলের সাথে কাজ করছেন, এর চেয়ে ভালো আর কি হতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দেশ ছাড়ার আগে ক্যাম্পে যে প্র্যাকটিস সেশনগুলো, সেখানে হাতে কলমে ক্রিকেটারদের শেখাচ্ছেন এই কোচ। তাও আবার প্রত্যেক ক্রিকেটারের ব্যাটিং নিয়ে আলাদা আলাদাভাবে কাজ করছেন। প্রথমে গভীর পর্যবেক্ষণ, এরপর ভুল ধরিয়ে দিচ্ছেন, শুধরে দিচ্ছেন, এরপর আবারও দেখছেন সেটা ঠিকঠাকভাবে এক্সিকিউট করতে পারছেন কিনা ওই ব্যাটার কে নাই এ লিস্টে। উপরের দিকে soumya sarkar, তানজিদ তামিম, মাঝের দিকের জাকের আলী অনিক থেকে শেষের দিকের তাসকিন মুস্তাফিজ, নাহিদ রানা এবং তানজিম সাকিব, সকলকেই একইভাবে তার অনুবীক্ষণের নিচে রেখেছেন, যেমনটা সাকিব লিটনদেরও রাখেন আর কি। এই যেমন এই ছবিটাই দেখুন না, নাহিদ রানার পায়ের পজিশন কেমন হবে, কোন ভাবে থাকবে পা, ফুটওয়ার্ক নিয়ে কাজ করার সময় সেটা একদম ধরে ধরে বোঝাচ্ছেন। আবার লম্বা সময় ধরে নিজের ব্যাটিং নিয়ে কাজ শেষ করে এসে তাসকিনও ড্রেসিং রুমে ফেরার আগে হাজিরা দিচ্ছেন সালাউদ্দিনের কাছে। কথা বলছিলেন তার ব্যাটিং নিয়ে, কোন কোন শট আগের চাইতে বেটার খেলতে পারছেন সেটা নিয়ে। ব্যতিক্রম নন মুস্তাফিজ কিংবা তানজিম সাকিবরাও। জাকের আলীর সাথে কাজ করছেন আগেও কুমিল্লা ভিক্টোরিয়ান্সে, এখানেও অনেককে পরখ করার দায়িত্ব ওই একজনেরই। তেমনি নাহিদ রানা, তানজিম সাকিবদের ফিল্ডিং এবং থ্রোয়িং প্র্যাকটিস কিভাবে হবে সেটাও থ্রোয়ারকে শিখিয়ে দিচ্ছেন এই কোচ, যেন একাই সামলাচ্ছেন সব, বুঝার উপায় নেই তিনি দলটার অ্যাসিস্ট্যান্ট কোচ নাকি হেড কোচ। সালাউদ্দিনের মতো এক্সপেরিয়েন্সড, ফ্রেন্ডলি এবং দেশের মানদণ্ডে হাই প্রোফাইল একজন দলের ড্রেসিং রুমে থাকা মানে দলের হেড কোচের দায়িত্বটা আরো সহজ হয়ে যাওয়া, যেটাতে হেড কোচও বাড়তি ফোকাস রাখতে পারেন অন্যান্য বিষয়গুলোতে, সময়ও দিতে পারেন বেশ। হেড কোচ ফিল সিমন্সের কথাতেও ঝরল সালাউদ্দিনের প্রশংসা।
Look, Salahuddin has been great since he joined us. I've only had 2 days with the other coaches so far. So it's about them coming around the team and understanding how the team trains and looking at things that we might do different to how they're doing it, where they're coaching, whether it's the Tigers, the under 19, whichever. So far the 2 days has been good.
দেশি কোচদের প্রাধান্য দিতে শুরু করেছে বিসিবি। তালহা জুবায়ের, সোহেল ইসলামরাও কাজ করছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলের সাথে, যেটাতে আসল লাভ বাংলাদেশের ক্রিকেটেরই। শাহরিয়া শাওন, মিডফিল্ড।